Hello everyone, welcome back to my channel with another vlog. তো আজকে আমাদের এখানটা গুরু পূর্ণিমা, তো আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা স্নান ইয়া কী বলে আমি জানি না এক্স্যাক্টলি, কিন্তু হ্যাঁ জল বোড়ানো টাইপ করে সবাই আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা হয়ে গেছিলাম অনেক লেট, তো সবাই তো সেজে গুজে বেরিয়ে গিয়েছিলো, কিন্তু আমি পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে এসেছিলাম। তাই সবাই শাড়ি টাড়ি পরা ছিল, আমি নর্মালি কুর্তি পরে গিয়েছিলাম। দেখছোই সবাইকে যে সবাই কত সুন্দর সেজে গুজে আছে, কিন্তু আমি একদম প্লেনভাবে গিয়েছি, কারণ আমার কাছে একদমই টাইম ছিল না। যখন আমি রেডি হচ্ছিলাম তখনই পুরো টিমটা বেরিয়ে গিয়েছিলো, আর আমরা মানে একটু লেটও হয়ে গিয়েছিলাম, তার জন্য যেমন করেছিলাম তেমন করেই আমি চলে গিয়েছিলাম। তখন এখানটায় এসে আমাদের জল মানে জল নেওয়া হচ্ছিলো, তো এখানটায় না পুরো সব টিমটা দাঁড়িয়েছিল। তো আমি তখনই মানে একটু ক্লিপ নিলাম যে সব সামনে থেকে রাধা কৃষ্ণকে দেখে নাও তোমরা সবাই, আর একটু প্রণামও করে নাও। আর এদিকে আমাদের দাদু মানে যে গুরু দাদু, সেই দাদু এখানে মাম্মি আর মাম্মির টিম সবাই মিলে কয়েকটা ফটো তুললো। আর এখানটায় যে জল, মেন জলটা, এই জলটা নেওয়া এই পুকুর থেকেই হলো। আমাদের এই গ্রামে সব কিছু বিয়ে বাড়ি হোক, পূজা হোক, সব কিছু জল এই পুকুর থেকেই নেওয়া হয়। তোমাদের ওখানটায় কোন নদী থেকে নেওয়া হয় ইয়া কোথা থেকে নেওয়া হয় তোমরা কমেন্টে করো, কিন্তু আমাদের এখানে পুকুরে নেওয়া হয়, কারণ নদী আছে কিন্তু একটু দূরে। তো আমরা এই পুকুর থেকেই আমরা সবাই জল টল আমরা নেওয়া নেওয়া আসা করি কোনো পূজা টুজাতে। আর অনেকটা রোদ ছিল, রোদের কারণে না সবাই পুরো ঘেমে গিয়েছিলো আর কি। আর যারা সেজে গুজে ছিল তাদেরও অনেকটা প্রবলেম হচ্ছিলো। আমি তো সিম্পলভাবে গিয়েছিলাম, তো আমার অতটা প্রবলেম হয়নি। তো এখানটায় জল ওঠানো হচ্ছিলো, আর এখানে অনেক পুজো টুজো করলো, বরণ টরণ করলো জলের ওখানটায়। পুকুর থেকে জল নেওয়ার পর অনেক কটা কলসি ভরে সবাইকে এক একটা করে কলসি দিয়েছিল। আর এটা আমাদের পুকুর, যেখানে গ্রামের সমস্ত কাজকর্ম, পূজা, বিয়ে সব কিছুর কাজকর্ম করানো হয়। এখানটায় জল সবাই উঠিয়ে মাম্মিকে দিয়ে দিয়েছিল একটা কলসি, যেটা মাম্মি মাম্মি কলসি নিয়ে হাঁটতে পারছিল না। হ্যাঁ, মাম্মি অনেকবার জল ফেলেও দিয়েছিল, কিন্তু তাও মাম্মি ট্রাই করছিল। হ্যাঁ, কারণ মাম্মির কাছে এসে কলসিটা দিয়ে গেছিলো, এখন মাম্মি মানাও করতে পারেনি, মাম্মি নিয়ে হাঁটছিল, অনেকটা চেষ্টা করছিল। তো আমি ওটাই দেখাচ্ছিলাম যে হ্যাঁ মাম্মি কলসি নিয়ে হাঁটছে, এখানে বাকি সবাই অনেকজনই কলসি নিয়ে হাঁটছে, তো মাম্মি ওর মধ্যে একজন ছিল। আর এখানটায় তারপরে দেখালাম যে দেখো কতটা লোক হয়েছে, সবাই আগে পিছে সবাই অনেক লোক হয়েছিল। এবার প্রতি বছর না বৃষ্টি হয়, এই বছরটা না ওয়েদারটা অনেকটা ভালো ছিল। একটু যাওয়ার পরই দেখলাম যে পুরো আকাশটা কালো মেঘে ভরে গিয়েছিল, মানে ওয়েদারটা জাস্ট ভাবতে পারছো কেমন রোদ প্লাস মেঘলা পুরো মিক্সচার ছিল। তারপরে আমি একটা পিপি বাড়ি গিয়েছিলাম, সেখানটায় গিয়ে আমি একটা পেয়ারা গাছ দেখেছিলাম, যেখানে একটা ছোট্ট গাছ কিন্তু অনেক পেয়ারা ছিল। তো আমি আমি নিজেকে সামলাতে পারিনি, আমি অনেকটা লোভী টাইপের, আর আমার চুরি করতে অনেকটা ভালো লাগে, কিন্তু হ্যাঁ আমি এটা পারমিশন নিয়েই নিয়েছিলাম। তো আমি মানে কনফিউজ ছিলাম যে কোনটা নিব কোনটা না নিব। হ্যাঁ, তার জন্য আমি সবার থেকে উপরেরটা নিচ্ছিলাম, যেহেতু আমার হাইটটা পৌঁছাচ্ছিলো না, কিন্তু তাও আমি টেনে টুনে নিয়েছিলাম। তারপর আমার মাম্মি বললো যে আরও কটা নে, তো আমি ওটার জন্য আমার তো অনেকটা ভালো লাগছিলো। হ্যাঁ, গাছের থেকে কিছু চুরি করতে হোক या ছিঁড়তে হোক আমার অনেকটা ভালো লাগে। তো আমি পেয়ারা, আর আমার পেয়ারা ফেভারিটও একটা ফল, তো আমি তারপরে নিয়ে তারপরে যাচ্ছিলাম, আর অনেকটা খুশিও ছিলাম।
জুতা কিনবো।
একটা জামা কিনে দাও। সত্যি দিবে? আমার জামা নেই সত্যি মাম্মি, তুমি দেখো না এই দুঃখের কথাটা তুমি শুধু জানো, আমার সত্যি জামা নেই। তুমি আমার জামা সব দিয়ে দিয়েছো, বাড়ি পরারও জামা নেই, বাইরে পরারও জামা নেই। প্রতি বছর গুরুদেব দাদুর জন্য মাম্মি জুতা দেয়, তো এবারও আমরা গিয়েছিলাম জুতোর দোকানে। তো মাম্মি দাদুর জন্য জুতো দেখছিল আর আমি নিজের জন্য দেখছিলাম, কিন্তু কিনবো না, কিন্তু তাও আমি একটু হাত মানে পায়ে পরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে কোনটা ভালো না লাগে। তো তোমরাই বলো কেমন লাগছিলো। আর না আমার কাছে না একটাও ড্রেস ছিল না, হ্যাঁ যেটা সত্যি কথা, আমার কাছে না মানে সিম্পল পরার কোনো ড্রেসই পাচ্ছিলাম না যে আমি কী পরে যাবো রাতে, যে আবার কীর্তন যে হবে, যে আবার অনেক আরতি সন্ধ্যা আরতি ওইসব যে হবে, তখন আমি কী পরে যাবো, আমি কোনো ড্রেসই খুঁজে পাচ্ছিলাম না। তখন মাম্মিকে বললাম যে চলো একটা সিম্পল যে কোনো একটা সিম্পল ড্রেস কিনে কিনে নিয়ে আসবো। তো মাম্মিকে আমি জাস্ট নর্মালি বলেছিলাম যে আমি একশো টাকার জামা কিনবো। হ্যাঁ এখন মাম্মি সত্যি বলে ঠিক আছে একশো টাকা পার হলে তারপরে দেখবি, হ্যাঁ কিন্তু আনফর্চুনেটলি একশো টাকাওয়ালা কোনো জামাই ছিল না। হ্যাঁ আর আমি এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু একটা আমার পছন্দ হচ্ছিলো না, মানে পছন্দ সবই হচ্ছিলো কিন্তু একটা সিম্পল যেটা লাগবে সেরকম আমি পাচ্ছিলাম না। তারপরে ফাইনালি একটা ড্রেস কিনে আনার পর আমি বাড়িতে এসে রেডি হওয়া শুরু করে দিয়েছিলাম। মাম্মি এদিকে আমার ভাস্তার সাথে একটু দুষ্টুমি করছিল, আর দেখতেই পাচ্ছ যে আমাকে কতটা আদর করছে।
চোখে দাও, চোখে চোখে, নাকে দাও, নাকে নাকে, ওই চোখে দাও, ওই চোখে।
তারপরে আমরা আশ্রমে পৌঁছালাম। আশ্রমে গিয়ে অনেকটাই ভিড় ছিল ভিতরে। তারপরে দেখি ওখানটায় পুজো কীর্তন ওসব শুরু হয়ে গিয়েছিলো। আর এখানটা আমার সবার প্রতি বছর না একটা জিনিস হয়, যেটা হচ্ছে রাস টাইপের ডান্স করে, যেটা আমার অনেকটা ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর মানে কত সুন্দর সেজে গুজে সবাই ডান্স করে, এটা আমার অনেকটা ফেভারিট। হ্যাঁ আমি প্রতি বছর এটা দেখার জন্যই যাই, আমার এটা অনেকটা ভালো লাগে। তোমরাও দেখো আর তোমরাও বলো তোমাদের কেমন লাগলো।
পরের দিন সকালে না আমার না শাড়ি পরার ইচ্ছা করেছিল, কারণ সবাই না শাড়ি টাড়ি পরে, তো আমারও অনেক ইচ্ছে করেছিল। তো আমি মাম্মিকে বলেছিলাম যে আমাকে একটু শাড়ি পরিয়ে দাও, তো মাম্মি আমাকে শাড়ি পরিয়ে দিয়েছিলো। এটার জন্য না আমার অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আমাদের এমনি আমরা ভেবেছিলাম যে আমরা সাড়ে নটার মধ্যে যাবো, কিন্তু যেতে যেতে সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো। তো এই শাড়ি পরানো নিয়ে একটু আমার প্রবলেম হচ্ছিলো, মাঝখানে মাঝখানে আমি একটু বদমাশিও করছিলাম, তো তার জন্য আমার একটু লেট হচ্ছিলো। আর তারপরে দেখছি মাম্মি আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, তারপরে আমি একটু ডান্সও করে নিচ্ছি, কারণ আমি একটু মানে চঞ্চল ভাব, আমি শান্তভাবে কোনো জীবনও থাকতে পারি না। আর আমি না নিজেকে আয়নাতে দেখতে অনেকটা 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 পছন্দ করি। কারা কারা নিজেকে সবসময় আয়নাতে দেখতে থাকে, আমি অনেকটা দেখি নিজেকে আয়নাতে, আর অ্যাক্টিংও করি, মাঝে মধ্যে স্টাইলও মারি। দেখো আমি এখন একটু স্টাইলই মারছিলাম। হ্যাঁ, মানে আমার ভালো লাগে যে আয়নার মধ্যে দেখে নিজের জন্য, মানে নিজেকে সাজাই, নিজে নিজেকে দেখতে অনেকটা আমার পছন্দ। হ্যাঁ, আর এদিকে মাম্মি বলছিলো যে লেট হয়ে গিয়েছিস, এখনও ই করছিস, তাড়াতাড়ি এটা কর ওটা কর। তো তাও আমি অত কানে মানে ধ্যান দিচ্ছিলাম না, আমি আমার কামে ফোকাস ছিলাম। হুম, তো এটাও বাংলা ব্লগ। তো দেখো দেখো আমি কত সুন্দর সেজেছি আজকে। এই দেখো মাম্মিও সাজছে এখন। আর আজকে হচ্ছে গুরু পূর্ণিমা।
কিছু বলবো না।
আচ্ছা, তো আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, আমরা এখন যাব আশ্রম। আমি পরেছি লাল পাড় সাদা শাড়ি প্রথমবার। আর এদিকে মাম্মিও রেডি হচ্ছে।
আমিও লাল পাড় সাদা শাড়ি।
আর না না, আমাদের সেম শাড়ি, কিন্তু আলাদা আলাদা করে পরা। হ্যাঁ, তো দেখাচ্ছি ওখানটা গিয়ে। ওকে গাইস, গাইস আমি শাড়ি পরে যাচ্ছি রাস্তার মাঝখান থেকে।
আশ্রমে
আজকে আমি পরেছি,
ওই যে ভিডিও বানাবে তো একটু আসে যাবা তো
তো আমি শাড়ি পরে এখন হাঁটছি, সবাই রিয়াকশন, সবাই দেখো তাকিয়ে তাকিয়ে যাচ্ছে আমাকে।
রিয়াকশন কি হলো বাবা?
তারপরে আমরা টোটোতে চড়ে চলে গেলাম। টোটোতে না একদমই জায়গা ছিল না পিছে, তো আমি ডাইরেক্ট ড্রাইভারের সাইডে গিয়ে বসে গিয়েছিলাম। আমি টোটোর সামনে বসেছি একদম।
এই লোকটা যাবে নাকি? ওরা বাড়ি বাড়ি যাবা?
আশ্রমে গিয়েছি, তিলক না পরলে কি হয় বলো? তারপর মাম্মি তিলক পরলো, আমিও তিলক পরলাম। আর মাম্মি দেখো কিভাবে তিলক নিচ্ছে, মানে সবাই বিজি ছিল তো, তো মাম্মি মাঝখানে গিয়ে বলে কি একটু পরিয়ে দাও, তার জন্য মাম্মিকে পরিয়ে দিচ্ছিল, আর মাম্মি নিচের থেকে পড়ছিল। প্রতি বছর জানো তো বৃষ্টি হতো, তার জন্য না লোক একটু কম হতো, বাট এবার না ওয়েদারটা অনেকটা ভালো ছিল। তো দেখো কতটা ভিড় হয়েছে, মানে অনেক দূর দূর থেকে লোক এসেছিল, বাংলাদেশ, নদিয়া। আমি পদ্ম ফুল পেয়েছি, তাও দেখো ডান্টিওয়ালা, কত সুন্দর না, কত বড়। আগের বারও নিয়েছিলাম, আর এবার তো ডান্টিওয়ালা ফ্রেশ ওয়ালা। আগের বার তো মালা থেকে মাম্মি ছিঁড়ে এনেছিল, এবার ডান্টিওয়ালা। আর ওই দেখো আমার মাম্মি তো মহারানী চোরের, আর আমি তার শিষ্য।
বলবে মামিও চোর।
মাম্মি আমার গুরুজি, গুরু পূর্ণিমাতে মাম্মি গুরু নমন। চোরের ক্ষেত্রে, চুরি করার ক্ষেত্রে।
ছাড়
আর দেখো গাই সবাই খিচুড়ি খাচ্ছে। আপনারা কে কে খেতে চান চলে আসুন, খিচুড়ি খিচুড়ি ফ্রি ফ্রি খিচুড়ি। আমি আগে একবার খেয়েছি, হ্যাঁ দেখো সকালে এসে আমি একবার প্রসাদ খেয়েছি।
প্রসাদ।
দাঁড়া, আবার যখন
আবার দেন দেন করছিস কেন? বাংলায় বল।
আবার যখন রাতে বাড়ি যাব তখন আরেকবার আমি খাবো। তোমরা আমার ইংলিশে রোস্ট করছো, তুমি জানো না আমি মাঝখান মাঝখানে হিন্দি ওয়ার্ড ইউজ করে দিই।
ওই জন্য সব গাইসরা বলছে বাংলায় কথা বলতে।
আমি বাংলায় কথা বলবো, আমি বাঙালি, আমি বাং
এরপরে ইংলিশে বলবি, ইংলিশে ই করবি ব্লগ।
মাইগে। দেখো না রজনীগন্ধা ফুল,
বল কে কেউ ইংলিশে শুনতে চায় জিজ্ঞাসা কর, কমেন্ট কমেন্ট করতে বল, বল কমেন্ট করে বলতে বল যে কয়জনে চায়।
না কেউ শুনতে চায় না গাইস। No need to do comment.
ইংলিশে বলবে, তুইও ইংলিশে কমেন্ট করবি।
Okay guys, do comment if you want next vlog in English, okay? Then I will do next vlog in English and you will get the video. But उसके पहले आपको कमेंट करना पड़ेगा पहले।
আবার হিন্দি বাংলা বল।
<laughs> ওটার জন্য আগে আপনাদের কমেন্ট করতে হবে, বুঝেছেন? ঠিক আছে, তাহলে রাখুন, এখন পরে দেখা হবে, চার্জ নেই ফোনে। লাস্টে মাম্মি পাপা দুজনে মিলেই আশীর্বাদ নিয়ে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর নেক্সট ব্লগ কিসে চান, হিন্দিতে ইয়া বাংলাতে, প্লিজ কমেন্ট করবেন। আর এই ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।